Hey everyone, welcome back to my channel, welcome back to my our new vlog video. তো আজকে হচ্ছে জানুয়ারির মানে দু হাজার পঁচিশ সাল আর জানুয়ারির দু তারিখ। তো শুরু করছি আবারও একটা নিউ ব্লগ। তো দেখলেই সকালে উঠলাম, উঠে তোমাদের সাথে চারিদিকটা শেয়ার করলাম। এখন চলো তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ জিনিস, তো দেখতে থাকো আর ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
তো দেখো এখন তোমাদের সাথে শেয়ার করলাম, তো চারিদিকটা দেখলে। আর এখন দেখো এটা হচ্ছে পুকুর থেকে ধরেছিল মাছ। তো এখানে শোল মাছ, ল্যাঠা মাছ সমস্ত আছে, শিং মাছও আছে। শিং মাছ ছিল, ভাই একটা একটা করে তুলে নিয়েছে। এখন শোল মাছ, ল্যাঠা মাছ আছে, দেখতে পাচ্ছ কত। তো কই মাছও আছে এখানে। তো এখানে দেখো এগুলো মরে গেছে কালকে রাতে, তো এগুলো তুলে নেওয়া হচ্ছে। আর এইগুলো দেখো প্রচুর প্রচুর মাছ, এখানে কম করে ছ সাত কিলো মাছ আছে। আর এই বালতি দেখো বড় বড় মাছগুলোকে তুলে নেওয়া হয়েছে, আর এখানে ছোট ছোটোগুলোকে রাখা হয়েছে। তো দেখো কেমন লাগছে না দেখতে, সুন্দর। আর কে কে এই মাছ খেতে পছন্দ করো বলবে। আর অনেকের বাড়ির ওইদিকে এই মাছগুলোর নাম আলাদা রকমেরই হয়, যেমন আমার বাপের বাড়ির এদিকে আলাদা নাম, শ্বশুরবাড়ির ওদিকেও কিছু কিছু মাছের আলাদা নাম। তো তোমাদের কোথায় কেমন কি নাম কমেন্ট করে জানাবে। নতুন নতুন নাম শুনতে বেশ ভালোই লাগবে। তো দেখো কত মাছ, তাই না? এখানে জল পাল্টানো হচ্ছে সকালবেলা, কারণ জল না পাল্টে দিলে হচ্ছে মাছগুলো মরে যাবে, ওই জন্য জল পাল্টে দেওয়া হচ্ছে। আর আমি সেটা ভিডিও করছিলাম। তো চলো, আর এই দেখো এবার মাছগুলো ঢালা হবে, দেখো কেমন লাগছে, দারুণ লাগছে না? দেখতেই ভালো লাগে। আর আমি পছন্দ করি মাছটা, এই মাছটা খেতে ভালোই লাগে, হালকা পাতলা ঝোল করলে বেশ। তো দেখো চলো দেখতে থাকো।
দেখতে পাচ্ছ এই জায়গাটা কেমন হয়ে আছে।
আর এখানে দেখো টেবিলটা কি হয়ে আছে, হচ্ছে কাঁথা, আমি কাঁথা করছি, তো কাঁথার জন্য এই টেবিলগুলো কেমন গুছানো হয়নি।
আমি প্রতিদিন চেঞ্জ করি যেখানে যাই, আর এখানে সমস্ত কিছু জড়ো করে রেখে গুছাতে হবে। চলো অনেক কাজ, তারপরে তোমাদের সাথে দেখা করতে আসছি।
আর একটা একটা করে পরি আর রেখে দিই যেখানে যাই, গুছাই আর না। চলো আজকে গুছাবো। আর তোমাদের সাথে আমি আমার কাঁথার ডিজাইনটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি কেউ আমার কাঁথা কাঁথার ডিজাইন দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। তো আমি কাঁথা করছি আর অনেক রকম ডিজাইনও করছি কাঁথাতে। এই দেখো এইটা করছি, দেখাচ্ছিলাম। আর মেনলি যেটা ডিজাইন সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এক সাইডটা আমার হয়ে গেছে আর এক সাইডটা বাকি আছে।
এই দেখো, এই হচ্ছে বরফি ডিজাইন, এরকমই সাইডে সাইডে গোল মার্ক করা, আর মাঝখানে যে ফাঁকা আছে সেখানে হচ্ছে বরফি ডিজাইন দিয়েছি। দেখো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা কাঁথার ডিজাইন দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে সুন্দর করে আরও যে ডিজাইন আমি করেছি সব দেখাবো, ঠিক আছে? তো চলো, টাটা গাইস, লাভ you.